আমি আসলে দুইটাকেই প্রাধান্য দেব। এখানে দুইটা ঘটনাই ঘটছে বলে আমি মনে করি। একটি হচ্ছে যে ল অ্যান্ড অর্ডারের জন্য যে আমাদের পুলিশিং ফোর্স যারা আছে তাদের যে ধরনের এফোর্টটা দেওয়া দরকার, অর্থাৎ আপনি আপনি যদি মনে করেন, আপনি যে প্রশ্নটা করেছেন দ্বিতীয় অংশ, অর্থাৎ ফ্যাসিবাদের দোসররা বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে, তাদের তারা এটি সুসংগঠিত করছে, তাদেরকে আইনের আওতায় নেওয়ার দায়িত্বটা কার? তাদের আইনের আওতায় দায়িত্ব নেওয়ার কিন্তু এই আপনার বর্তমান সরকারের নির্দেশে তারা যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছেন তাদেরকেই। যদি আমি যদি প্রথম অংশটা দেখি যে আমরা দেখতে পাচ্ছি যে আপনার আপনি যেরকম দেখছেন একজন মানে সংবাদকর্মী হিসাবে যে মানে বাংলাদেশের ন্যায় টাঙ্গাইলেও বিভিন্ন জায়গায় এইসব সন্ত্রাসীরা কিন্তু ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। আমরা অনেক সময় প্রশাসনের নজরে আনার চেষ্টা করি, তখন তারা বলে যে আপনারা ধরে আমাদের কাছে দেন, তো তখনই তো একটা মবের সৃষ্টি হবে। আপনার আমরা তো চাই না যে একটা মব কালচার বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, আইন নিজের হাতে তুলে নিয়ে মানুষজন তখন ভিন্ন দিকে চলতে থাকবে, সেটা কন্ট্রোল করা খুব কঠিন হবে। তাহলে এটা এদেরকে গ্রেপ্তার করার দায়িত্ব হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর। আমরা মানে আপনার এই প্রশ্ন থেকে আমি দাবি জানাতে চাই যে প্রশাসনকে আরো অ্যাক্টিভ হতে হবে, আরো মানে ইয়ে থাকতে হবে যে এই এই বিষয়টাকে আরো সক্রিয় হতে হবে। আর এটি তো আপনি মানে একটি চোখ বন্ধ করারও প্রয়োজন পড়বে না, আপনি বিনা দ্বিধায় বলতে পারেন যে একযোগে সারা বাংলাদেশে ধর্ষণের মতো একটা অপকর্ম হবে, এটি কোনোদিন সম্ভব, এটি যদি একটা পরিকল্পিত ঘটনা না হয়। তো এই আবার একযোগে সারা দেশে ছিনতাই, খুন, রাহাজানি বেড়ে যাবে, মানুষের সম্পদের উপরে হামলা করার প্রবণতা বেড়ে যাবে, এটি পরিকল্পিত ছাড়া আপনি কি এটা মনে করেন যে এটা মানে একটা সংগঠিত নেটওয়ার্ক ছাড়া সম্ভব? যে আপনি কি বলবেন যে এই ধর্ষকদের একটা সংগঠন আছে, যে ধর্ষকরা একযোগে তারা যে আমরা এই সুযোগে ধর্ষণ করে ফেলবো? বিষয়টা কিন্তু তা না। এটি হচ্ছে একটা সংগঠিত সংগঠনের, পতিত সংগঠনের লোকজনই, তারা যেহেতু তারা রাষ্ট্রের মধ্যে তাদের অপরাধের বিচারের সম্মুখীন হতে হচ্ছে না, তারা নির্দ্বিধায় চলাফেরা করতে পারছে, এই সুযোগে তারা যে গত সরকারের সময় বৈধ অবৈধভাবে, বিশেষ করে অবৈধভাবে হাজার হাজার কোটি টাকা তারা অর্থ নিজেদের ইনকাম করেছে, তারা অর্জন করেছে, সেই অর্থ তারা ছড়িয়ে দিয়ে পরিকল্পিতভাবে সেটি করছে। কিন্তু সেটি করতে পারার দায়িত্ব কিন্তু এই সরকার মানে আপনি এই সরকার এড়াতে পারে না। কারণ এদেরকে আপনি ফ্রিলি চলতে দেওয়া দিতে মানে তারা যে ফ্রি মুভমেন্ট করতে পারছে, চলতে পারছে, এটি হচ্ছে ব্যর্থতা। এটাকে বন্ধ করতে হবে। যারা আমরা দেখতে পাচ্ছি যে একাধিক মামলা যেমন হচ্ছে, মামলার আসামি হচ্ছে, তারা আবার অবলীলায় ঘুরে বেড়াচ্ছে। মামলার আসামিদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে সুষ্ঠু তদন্তের মাধ্যমে। যারা দোষী, যে মামলায় যে দোষী, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। দ্রুত সময়ের মধ্যে যদি এদেরকে গ্রেপ্তার না করা হয়, এই পতিত স্বৈরাচারের দোসররা তাদের অর্জিত সম্পদের থেকে কিছু অংশ ব্যয় করে এই ধরনের পরিকল্পিত ঘটনা আরও ঘটাবে। এবং আপনাদের এটাও মনে রাখতে হবে যে তাদের উদ্দেশ্য কিন্তু ভিন্ন। তারাও কিন্তু যেমন নির্বাচনকে মানে ব্যাহত করার একটি ষড়যন্ত্র কিন্তু এই ধরনের আপনার ল অ্যান্ড অর্ডারটাকে ইয়ে করা। আপনার যখনই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে তখনই দেশে নির্বাচনের পরিস্থিতিটা নষ্ট হয়ে যাবে, নির্বাচন দেওয়ার মতো ই থাকবে না। তো আমার আমাদের আমি আমি ব্যক্তিগতভাবে, এটা আমার দলের মতামত না, আমার কেন জানি মনে হয় যে যারা নির্বাচন চায় না তাদের উভয়েরই একটি পরিকল্পিত প্রয়াস হচ্ছে এই ল অ্যান্ড অর্ডার যে বর্তমান সিচুয়েশন সেটাকে ডেটোরেট করা বা তাদের ইয়ে করা।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।